চেয়ারলিফট সিস্টেম ত্রুটির কারণে কলোরাডোর উইন্টার পার্ক রিসোর্টে তিন ঘন্টা আটকে থাকার পর একটি স্কি লিফট থেকে একশো পঁচাত্তর জন স্কিয়ার এবং স্নোবোর্ডারকে উদ্ধার করা হয়েছে। দুর্ঘটনার কারণ অনুসন্ধান করছে রিসোর্ট কর্তৃপক্ষ। পাশাপাশি পরীক্ষামূলকভাবে চলছে নতুন ইনস্টল করা স্কি লিফট।
কলোরাডোর উইন্টার পার্ক রিসোর্টের স্কি লিফটে শ্বাসরুদ্ধকর অবস্থায় তিন ঘন্টা আটকে থাকার পর উদ্ধার করা হয়েছে একশো পঁচাত্তর জন দর্শনার্থীকে। চেয়ারলিফট সিস্টেম ত্রুটির কারণে স্কি লিফটটি মাঝ রাস্তায় বন্ধ হয়ে যায়, ফলে ভেতরে আটকা পড়েন একশো পঁচাত্তর জন স্কিয়ার ও স্নোবোর্ডার। স্কি পেট্রোল ঘটনাস্থলে পৌঁছে শক্ত দড়ির সাহায্যে ভুক্তভোগীদের নিরাপদে নিচে নামিয়ে আনতে সাহায্য করেন। আটকে পড়া ব্যক্তিদের ধীরে ধীরে একে একে নামিয়ে আনা হয়। ভুক্তভোগীদের মধ্যে সাত বছরের সবচেয়ে কনিষ্ঠ স্কি শিক্ষার্থীকে আগে নামিয়ে আনা হয়েছে। সবশেষে নেমে আসেন অ্যালেক্সি দিমিত্রিভ। অ্যালেক্সি প্রথমবারের মতো এমন পরিস্থিতির শিকার হয়েছেন। উচ্চতাকে ভয় পান না অ্যালেক্সি, তবে শ্বাসরুদ্ধকর অভিজ্ঞতার বর্ণনা দিয়ে অ্যালেক্সি জানান, এমন পরিস্থিতি তার জন্য এবারই প্রথম। দুর্ঘটনার বিষয়ে কথা বলেছেন উইন্টার পার্ক রিসোর্টের public relation and communication manager Jen Miller. দুর্ঘটনার সঠিক কারণ অনুসন্ধানে রিসোর্ট কর্তৃপক্ষ কাজ করছে বলে জানান তিনি। স্কি লিফটের নতুন অংশ নতুন করে ইনস্টল করা হয়েছে এবং এটি পরীক্ষামূলকভাবে চলাচল শুরু করেছে। রিসোর্টের পক্ষ থেকে আশা করা হচ্ছে খুব দ্রুতই আবার স্কি লিফটটি দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করা হবে। Humaira Ira, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।